যে ক্যারিবীয় ক্রিকেটারদের নিয়ে আইপিএলে বেশ হাঁকডাক, সেই ক্যারিবীয় ক্রিকেটারদেরই নাস্তানাবুদ করেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দল না পাওয়া বাংলাদেশের ক্রিকেটাররা। আইপিএলের নিলামে বরাবরই টাইগাররা অবহেলিত থাকেন। সবশেষ 2025 সালের আইপিএলের মেগা নিলামে বাংলাদেশ থেকে কোনো ক্রিকেটারকে দলে ভেড়ায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। অথচ অবহেলিত বাংলাদেশি ক্রিকেটাররা যারা কিনা আইপিএলে ডাক পাননি, তাদের কাছেই হোয়াইট ওয়াশ হয়েছে আইপিএলে হাঁকডাক পড়ে যাওয়া ক্যারিবীয় ক্রিকেটাররা। সাবেক টি-20-র বিশ্ব চ্যাম্পিয়নদের তাদেরই মাটিতে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যে ক্যারিবীয় ক্রিকেটারদের নিয়ে সবসময়ই আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলোর মাঝে থাকে হাঁকডাক, তবে সেই ক্যারিবীয়রা এবার বাংলাদেশিদের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে ক্রিকেটের এই ফরম্যাটে, যার মধ্য দিয়ে ভুল প্রমাণিত হলো ফ্র্যাঞ্চাইজিগুলোর সিলেকশন, যারা কিনা বাংলাদেশি ক্রিকেটারদের অবহেলা করেছে নিলামে। টি-20-র বিশ্ব চ্যাম্পিয়নদের এভাবে নাস্তানাবুদ করে নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়েছে বাংলাদেশের টি-20 স্কোয়াড, সাথে ভুয়া প্রমাণ করেছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলোকে।